আর আজকে আমার এই আসার পিছনে একটা ইতিহাস, সেটা না বললেই না। সৈয়দ রাশিদা বাড়ি, ওনার সাথে আমার
আমার আমি সারা বাংলাদেশ থেকেই সম্মানিত হচ্ছি, কিন্তু আমার আমার এলাকার মানুষের মুখ, তাদের ভালোবাসা, তাদের সান্নিধ্যে আসাটা আমার খুব বেশি ভালো লাগে।
এবং এবছরে তার থেকেও আরও বেশি। আর আগামী দিনেতেও চাই যে এরকমভাবেই যেন বাবা এগিয়ে যায়, তার ভক্তরা যেন তাকে শ্রদ্ধা সম্মান করে।
যাদের সহযোগিতায় আমি দুই বাংলাকে এক করতে পেরেছি।
ওনার সঙ্গেও এবার আমি পরিচিত হতে পেরে নিজেদের ধন্য মনে করছি নিজেকে।
লিখতে ভীষণ ভালোবাসি, লেখাকে ভালোবাসি।
আহলে সুন্নত ওয়ালা জামাত খানদানিয়া কাদরিয়া তরিকা মাইজভান্ডারিয়া শেজরায়ে গাউসিয়া আঞ্জুমান কাদরি একত্রিশতম বাৎসরিক ওরস মোবারক সম্মাননা অনুষ্ঠান শনিবার কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাঁশআড়া কাশিমপুর গ্রামের এপার বাংলা এবং ওপার বাংলার সাংবাদিক কবি সাহিত্যিকদের নিয়ে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এপার বাংলা ও ওপার বাংলার সাংবাদিক এক হওয়ায় রূপ নেয় এক মিলন মেলায়। Myzvandaria দরবার শরীফের নকসরে আলী আল মাইজভান্ডারিয়ার সভাপতিত্বে মূল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও জাতীয় সাংবাদিক সংস্থার কুষ্টিয়া জেলা শাখার সভাপতি মুকুল খসরু।
নকশেদ আলী মাইজভান্ডারী সাহেবের আজকের অনুষ্ঠানে আসতে পেরে আমি আমার নিজেকে ধন্য মনে করছি। আমি আসার আগে ভাবতেও পারিনি যে এইভাবে একটা গ্রামগঞ্জের মধ্যে একটা সুন্দর মাজার বা মসজিদ বা একটা মাইজভান্ডারীর বাবার একটা মাজার আছে, দরবার শরীফ আছে, ও সরি হ্যাঁ দরবার শরীফ আছে। এবং এটা সৌভাগ্যের ব্যাপার যে ওনাকে মানে অনেকে তো মাজার হয়, তারা মারা গেলে মাজার হয়, অনেক কিছু হয়, কিন্তু আমাদের সৌভাগ্য যে ওনাকে আমরা জীবিত পেয়েছি, এটা আল্লাহর রহমত। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন জানাচ্ছি যে উনি যেন দীর্ঘজীবী হয় এবং আমরা আগামীতেও যেন ওনার এখানে আসতে পারি। আমার কাছে আজকের এই দিনটা স্বপ্নের মতো মনে হচ্ছে, এই জন্য যে আমি অনেক সরকারি অনুষ্ঠানে প্রধান অতিথি হয়েছি, বিশেষ অতিথি হয়েছি, ঢাকাতে হয়েছি, সব জায়গায় হয়েছি, কিন্তু এই ধরনের একটা সুন্দর ধর্মীয় অনুষ্ঠান, এভাবে একটা সুন্দর ধর্মীয় অনুষ্ঠানে আসার যে আমার সৌভাগ্য হয়েছে, এটা আমি মনে করি আমার প্রতি আল্লাহর রহমত।
আমি এখানকার সবাইয়ের জন্য দোয়া করি, যারা আজকে আছে, আগা পরে আসবে, যারা রাত্রে বা ইবাদত বন্দেগী করবে, আমি তাদের সবার জন্য দোয়া করি। এবং আমি আমার মতো একদম অধম বান্দার জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা করছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আগামীতে যদি বেঁচে থাকি, আমাকে যদি আমন্ত্রণ করে অবশ্যই আমি আসব। আর আজকে আমার এই আসার পিছনে একটা ইতিহাস, সেটা না বললেই না। সৈয়দ রাশিদা বারী, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের সম্পর্ক, আমার ছোট বোনের মতো। সে যখন কবিতা প্রথমে শুরু করেছে তখন থেকে আমার কুষ্টিয়াতে সে এসেছে, কুষ্টিয়ার এখানে বাসায় গিয়েছে, আমি তাকে অনেকবার সম্বন্ধিত করেছি। সে আসলে একজন প্রতিভাবান মানুষ এবং অনেক বড় মনের মানুষ, অনেক ভালো। সে আজকে সে অনেক উপর পর্যায়ে চলে এসেছে। আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন, সে যেন আরও অনেক বড় লেখক হতে পারে। আর আজকে আমাকে এখানে নিয়ে আসার জন্য আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই নকশেদ আলী ভান্ডারী সাহেবকেও আমি ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাষা সৈনিক কন্যা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, সম্পাদক ও সংগঠক সৈয়দা রাশিদা বারী।
আমি আসলে লেখক, সাহিত্যিক, সাংবাদিক ঠিকই বলছে, এবং আমি সবচেয়ে বড় কথা হলো আমি গীতিকার। আমি বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং চলচ্চিত্রে গান লিখি। রানিং সবসময় ইনশাল্লাহ হয় আপনাদের দোয়ায়। আসছি নকশাল সাহেব, ভান্ডারিয়া সাহেব এখানে, তিনি এই প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠাতা, তার আহ্বানে আসছি। আর আমার জন্ম কুমারখালী, কুমারখালী খোকসার মাঝে আমার জন্ম। এখানে সবার প্রতি আমার ভালোবাসার টানেই আমি আসছি। আমার আমি সারা বাংলাদেশ থেকেই সম্মানিত হয়েছি, কিন্তু আমার আমার এলাকার মানুষের মুখ, তাদের ভালোবাসা, তাদের সান্নিধ্যে আসাটা আমার খুব বেশি ভালো লাগে। আর এই দরবার শরীফের প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি এর আগেও এসেছি, আমি আমি দেখি যে এই এই কারণেই ভালো লাগে যে এখানে দলমত নির্বিশেষে সবাই সবার এত বেশি ভালোবাসে যে মন মানসিকতার কোনো ডিফারেন্স নাই, সবার প্রতি সবার আন্তরিকতা, ভালোবাসা সমানে আছে। আর তারা খুব একনিষ্ঠ, তাদের ভিতরে অনেক মানবতা। এই প্রতিষ্ঠানের প্রতি আমার এই জন্যই বেশি শ্রদ্ধা লাগে। আমি এসছি গত গতকাল গত পরশু দিন আসছি, আমি এখানেই আছি। আমার কিছু অতিথি আছে, মেয়েরা, তাদের সাথেই আছি একসাথেই। আমি একটু লেখক তো একটু এলোমেলো এলোমেলো আগের থেকে, তো ওরা আমার অনেক ধৈর্য ধরে আমার অনেক ভালোবাসে, সবাই ভালোবাসে।
আমি কৃতজ্ঞ সবার কাছে এসে, আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আর এই প্রতিষ্ঠানের প্রতি সবার যেন যেমন ভালোবাসা আমি পেয়েছি, এর আগেও এসেছি দুইবার, এবারও আসছি। দিনে মানুষ কম থাকে, যত রাত গভীর হবে তত মানুষ বেশি হবে, তত মানুষ এখানে আল্লাহর চর্চা, নবীর চর্চা, মানবিক চর্চা, মানসিক চর্চা, সব চর্চাই হয়। সবাই সবাই মানবতাশীল। কোনো মানুষের ভিতরে আমি এখানে দুই নাম্বারই দেখি নাই, কিছু মনে করবেন না, আমি বাংলা ভাষাই বললাম, আমি বাংলা ভাষাই বললাম।
এপার বাংলার ভারতের প্রখ্যাত সাংবাদিক, সম্পাদক, সংগঠক শম্পা দাস ও সমরেশ রায়।
ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা। তিনি যে এরকম একটা ওরস উৎসব করেন একত্রিশ বছর ধরে, আগের বারেও আমরা এসেছিলাম, দেখেছি যে অনেক ভক্তরা এসছেন এবং এবছরে তার থেকেও আরও বেশি। আর আগামী দিনেতেও চাই যে এরকমভাবেই যেন বাবা এগিয়ে যায়, তার ভক্তরা যেন তাকে শ্রদ্ধা সম্মান করে। আর তাদের জন্য, ভক্তদের জন্য আমার রইল শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।
উৎসবের যিনি উদ্যোক্তা, আমার বাবার মতো যিনি বাবা হন, সেই বাবাকে অশেষ ধন্যবাদ জানাবো, যার মাধ্যমে আমরা ভারত থেকে এখানে আসতে পেরেছি, এর জন্য অশেষ ধন্যবাদ। আর বিশেষ কিছু জানাবো যারা এই উদ্যোগকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রতি মুহূর্তে বাবার পাশে দাঁড়িয়েছেন, তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ জানাবো, যাতে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আরও এগিয়ে যেতে পারে তার জন্যও আমি ধন্যবাদ জানাবো জানাবো আমাদের ভারতের যে সকল সাংবাদিক রয়েছেন এবং সম্পাদক রয়েছেন এবং বাংলাদেশের যে সকল সম্পাদক বা নিউজের যারা রিপোর্টার রয়েছেন তাদেরকে, যাদের সহযোগিতায় আমি দুই বাংলাকে এক করতে পেরেছি এবং বেশ কিছু নিউজের সাথে আমি ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছি। আর তার সাথে সাথে এখানে যে সকল অতিথিরা বসে আছেন তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ জানাবো, যারা এই মঞ্চকে আলোকিত করেছেন এবং যারা যে সকল দর্শকরা মঞ্চ আলোকিত করেছেন। আমি বেশ কিছুর সাথে যুক্ত আছি, সেগুলো নিয়ে বলার দরকার নেই, কিন্তু বাবাকে এইটুকুনি বলবো যেন এইটা আরও এগিয়ে যায়, আরও বহুদূর পর্যন্ত পৌঁছে যায় মানুষের কাছে, এইটুকুন জানিয়েই আমি।
সাংবাদিক সোহেল রানা, নন্দিত কবি সাহিত্যিক সৈয়দা তানিয়া সিমি, প্রখ্যাত কণ্ঠশিল্পী, সংগঠক, সাংস্কৃতিক সম্পাদক কানিজ ফাতেমা বারী।
অনেক ভালো লেগেছে। আসলে এর সম্পর্কে আমার অত ধারণা নাই, সরি আমি বলতে পারবো না, আমাকে আপনারা ক্ষমা করবেন। আমি নেক্সট হয়তো এসে আরো অনেক কিছু বলতে পারবো, আমার অনেক অভিজ্ঞতা হবে। আর আমার বড় যে আপু আছেন, ওনার সঙ্গেও এবার আমি পরিচিত হতে পেরে নিজেদের ধন্য মনে করছি নিজেকে।
রাশিদা বাড়ি, উনি আমার বড় আপু, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, ওনার পরিচয় পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আরেক আপু আছেন শম্পা দাস, এবার ওনার সঙ্গে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে। আমি আসছি রাজবাড়ি থেকে, আগামীতে ইনশাল্লাহ আবার ডাকলে আমি আসবো, হয়তো আপনাদের এই বিষয়টা আমি অনেক কিছু জানবো, আমি তখন হয়তো আরো ভালো করে বলতে পারবো।
এত সুন্দর একটা আয়োজন করেছেন। আমাকে দুই বছর আগে এসেছিলাম আর এখন এসেছি, ভীষণ ভালো লাগছে। আর দুই বছর আগে আমি সৈয়দা রাশেদা বাড়ি, আমার চাচাতো বোন উনি, উনি একজন সুনামধন্য কবি সাহিত্যিক, দেশবরেণ্য, তো উনি ওনার আমন্ত্রণে এসেছি। এবার ডেকেছেন এই পরিবারেরই এই প্রতিষ্ঠাতা যিনি পরিচালনা করছেন এই সংগঠনটি, তো আমার ভীষণ ভালো লেগেছে আপনাদের সাথে পরিচয় হয়ে। আমি মূলত লেখালেখি করি, আমার সাঁইত্রিশটি যৌথ বই এবং একক তিনটি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশ মহিলা পরিষদের প্রচার প্রকাশনা সম্পাদকে আছি। আর আইন আইন নিয়ে এবার এলএলবি ফাইনাল ইয়ারের পরীক্ষার্থী। সবাই দোয়া করবেন আমার জন্যে। আমি ল অ্যাসোসিয়েশন অফ ল্যাব সাংস্কৃতিক সম্পাদক পদে আছি। লিখতে ভীষণ ভালোবাসি, লেখাকে ভালোবাসি, লিখে চলছি, লিখতেছি। এই আর সব থেকে বড় কথা, কবি সাহিত্যিক হয়েছি ঠিক আছে, আমার গুণীজন বড় যারা আছে তাদের থেকে শিখি, তাদের অনু অনুকরণ করি, বিশেষ করে আমার বড় আপুকে। তো আমার ভীষণ ভালো লাগে যে আমি এখানে এসে অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখছি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, কত মানুষ দেশ থেকে দেশান্তর থেকে ছুটে আসছে, বিভিন্ন জেলার থেকে আসছে। আমার এত ভালো লাগছে যে আপনাদের সাথে পরিচয় হতে পেরে। আপনারা যে এত ভালো মনের, এত সুন্দর, একটা সুস্থ মস্তিষ্কের যে এত সুন্দর মানুষ আপনারা, এখানে না আসলে বোঝা যায় না। আমি এসেছি, ইনশাল্লাহ পরবর্তীতে ডাকলে আমি আবার আসবো। আপনাদের জন্য শুভকামনা এবং অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন।
এর আগে আমন্ত্রিত সাংবাদিক, কবি, সাহিত্যিকদের সম্মাননায় ফুল দিয়ে বরণ করা হয়।
আজকের প্রধান অতিথি মুকুল খসরুকে বরণ করে নিচ্ছেন আমার পীর কেবলা শাহসুফি হযরত নকসের আলী আল শাহসুফি হযরত নকসের আলী আল মাইজভান্ডারী, পীরে কেবলা শাহসুফি হযরত তাকে বরণ করে নিচ্ছেন আমার মুর্শিদ কেবলা। আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আর মুর্শিদ কেবলা শাহসুফি হযরত নকসের আলী আল মাইজভান্ডারী, রাজবাড়ী জেলা মহিলা পরিষদ মালা প্রদান করলেন।
আলোচনা শেষে সকল সাংবাদিক, কবি, সাহিত্যিকদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
সৈয়দা রাশিদা বাড়িকে সম্মাননা প্রদান করছেন, বিশেষ সম্মাননা। প্রধান অতিথি অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি তেনাকে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করছেন। সম্পাদক তাকে বিশেষ সম্মাননা প্রদান করছেন। গুণীজন সম্মাননা দুই হাজার চব্বিশের বিশেষ সম্মাননা। অনুষ্ঠানের বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ সবাই একসঙ্গে তাকে ফুল দিয়ে এবং বিশেষ সম্মাননা প্রদান করছেন। সকলে আমরা ভারত থেকে সৃষ্টি টিভি, ভারত থেকে সৃষ্টি টিভির সম্মাননা প্রদান করছেন সৈয়দা রাশিদা বাড়িকে। শিবপুর দরবার শরীফের পীর কেবলা।
আজকে আমাদের দুই হাজার চব্বিশের দ্বিতীয় দিনের মাহফিল গুণীজনদেরকে সম্মাননা প্রদান করা হয়েছে। যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমার দরবারের পক্ষ থেকে কিছু দেবার নাই, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে এতটুকুন কামনা করি তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনকে যেন ধন্য করে, যে যে পেশাতে আছে সেই পেশা মাফিক যেন তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ধন্য করে, প্রশংসার সাথে যেন করে যেতে পারে।
Mohammad Rafiq, R K news twenty four.